लेकिन एक सेकंड।
रुको जरा,
না, তেমন কিছু না ভাই, ব্যবসায় টেকনিক খাটাচ্ছে।
হুম, সবকিছু তো ঠিকঠাকই আছে, তাহলে তোমার কমজোরি কি?
रुको जरा,
আমার খুব জলদি রাগ করে।
কে?
আবার ওই কথা মা
ভাইয়ের তো দেখি অনেক রাগ, তাকে পাবনায় পাঠিয়ে দাও, নাইলে ডাক্তার তাকেও ছাড়বে না। কিছু বলার নাই, বাঙালি বলে কথা। কিছু কিছু বাঙালি এরকমের ভাবেই মানুষদের বোকা বানায়।
रुको जरा,
আরে ভাই, বেশি মজা করা ভালো না। এখন এই বসির বস্তাটাকে ট্রেনে উঠাবে কে?
অ্যাকচুয়ালি আপু, আপনি কি গরিব?
এই মালগর, তুই আমার গরিব কইলি কা? কোন অ্যাঙ্গেল থেকে গরিব মনে হইতাছে? তুই যে ড্রেসটা দেখছস না, এটা কত দামি তুই জানোস? আমার লিপস্টিকটা দেখছস, আমার ব্যাগটা দেখছস, তুই তুই আমার গরিব কইলি কা?
रुको जरा,
কইলি কা?
বিদেশ থেকে আমার বড় ভাই এক লাখ টাকা পাঠাইছে একজন। আচ্ছা যাই হোক, আপনি যেহেতু বড় লোক, ঠিক আছে বাদ দেন।
আমি আসলে গরিব।
আমার এই যে ড্রেসটা দেখছেন না, আমার বান্ধবী তো হাওলাত করে নিয়েছি। দেখছেন না আমার বান্ধবীর লিপস্টিকটা, মেকআপ সবকিছু আমার বান্ধবীর। আমি গরিব, আমার ভাই গরিব, মায় গরিব, বাপে কইছে হ্যাঁ দাদা দাদাই আমরা গরিব।
খাইলেই তো নিজের দোষে বাস, এখন কাঁদিস তুই বারো মাস।
ভাই আশেপাশে কেউ নেই, চল চল চল, রেডি রেডি।
रुको जरा,
তেমন কিছু না, ছেলেটির খাবার দেখে হুঁশ ছিল না।
ভাইয়া, ও তোমার কাছে টাকা নাই, এটা তোমার প্যান্ট থেকে পাইছি রে, বাবার কাছে দিয়ে দেবো।
ওকে ভাইয়া, বাবা কাছে কও না।
ও বাবার কাছে বলবো না, পাঁচশো টাকা লাগবে, আমি একটা পিৎজা খাবো।
দেখা ভাইয়া, লুকায় দেখা একটু শান্তি নেই। নো, তোমার লাগবে না।
তেমন কিছু না গাইস, বাঙালি বলে কথা, আর সৎ হইলেও বাঙালির মেয়ে, একটু একটু দুষ্টু তো হবেই।
স্যার ধরে নিন আপনি কখনো গার্লফ্রেন্ড বানাতে পারবেন না।
স্যার এতে ধরার কি আছে, সত্যি আমি পারছি না।
ভাই তো দেখি আমার মতো, একটাও গার্লফ্রেন্ড নাই, এখনো বানাতে পারে নাই।
কি বালের বেস্ট ফ্রেন্ড তুই, একটা মেয়ে পটে দিতে পারিস না, আবার সুমিকেও আমার নামে উল্টা পাল্টা বলে ভাঙিয়ে দিয়েছিস। তো কি হয়েছে, মেয়ে তো।
হ্যাঁ ভাই, তোর মেয়ে হলেই হবে, তাহলে আমার সাথে যোগাযোগ কর, আমাদের এলাকায় কিছু বৈদ্য আছে।
ওয়ান টু থ্রি, জলদি আ ভাই।
रुको जरा, रुको जरा।
তেমন কিছু না, মানুষ ঠকানোর নিনজা টেকনিক।
এই দিস এর এক বলে আউট করে দিয়াম।
উ হুরে জুড়ে মারছস, আমার ব্যাট বল দি হালা।
আচ্ছা আসতে মারতাছি। আউট আউট হয়ে গেছে।
হ্যাঁ, আমার ব্যাট বল আর আমার এক আউট।
আপনার কোন কোন বন্ধু এরকমের করে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।